দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি বিরামপুর হাটে, আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল কিন্তু শনিবার 7 সেপ্টেম্বর 2024। আপনারা দেখতেছেন যে খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো, আপনাদেরকে দামের ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই।
কয়টা আছে ভাই আজকে গরু আপনার?
ভাই গরু 8 পিস ছিল, 4 পিস বেচছি, 4 পিস আছে।
8 পিস ছিল, 4 পিস বিক্রি করেছেন আর 4 পিস আছে। আচ্ছা, তাহলে বাজার কেমন বুঝতেছেন বলেন?
বাজার একটু কম ভাই।
বাজার একটু কম আছে না? তাহলে এখানে তো 4টা আছে।
এই 4টা ভাই, আর 4টা বেচছি, 4টা লটে দিছি ভাই।
আচ্ছা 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 ভাই, এইটার দাম কত চাচ্ছিলেন? এটা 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 হ্যাঁ হ্যাঁ, এইটা
এটা 46 দাম।
কি চাওয়া দাম?
হ্যাঁ, চা দাম 46।
এ টান দেন। চাওয়া দাম 46।
হ্যাঁ,
কত পাইছেন এ পর্যন্ত হাটের দাম?
43 পর্যন্ত বলে।
43 পর্যন্ত দাম উঠছে না? আচ্ছা ভাই, এটার বয়সটা বলবেন? এটার বয়সটা যদি একটু বলতেন।
বয়স বেশি হবে না ভাই, 3 মাস 3.5 মাস
3 থেকে 3.5 মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, তাহলে এইটা কত হলে দেওয়া যাবে? এটা
ভাই। 44.5 হলে দেবো।
44,500 টাকা হলে বিক্রি হবে। চমৎকার কিন্তু দর্শক এইটা। আচ্ছা, তাহলে আরও তো 3টা আছে আপনার।
হ্যাঁ, আরো 3টা আছে ভাই।
এইটা কত হলে দেওয়া যায়?
ভাই এটা 49 দাম।
49। এটার বয়স কেমন আসবে ভাই?
7,000 হলে বেচবো ভাই।
47।
47।
আচ্ছা, 47,000 টাকা হলে এইটা বিক্রি হবে। আরে অন্ধকার দেখা যায়। তাহলে এটা 47।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে এগুলা মূলত আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
ভাই এগুলা অনেক দূর হাট থেকে নিয়েছি ভাই, গ্রাম থেকেও নিয়ে আসা আছে, হাট থেকেও নিয়ে আসা আছে।
গ্রাম থেকেও কিনেন, হাট থেকেও কিনেন, কিনে আবার হাটে বিক্রি করেন।
হাটে বিক্রি করি।
আচ্ছা, আপনি সপ্তাহে কয়টা হাট করেন?
সপ্তাহে 4টা হাট করি ভাই।
আচ্ছা, হাটগুলোর নাম বলেন তো।
একটা আছে আমবাড়ি হাট, একটা আছে পাঁচবিবি হাট, আরেকটা আছে রানীগঞ্জ হাট, একটা বিরামপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিরামপুর। এই টোটাল 4টা হাট আপনি করেন।
4টা হাটে
আচ্ছা, তাহলে সব সময় তো এরকম বাছুর থাকে।
সব সময়ের জন্য
আচ্ছা, তাহলে এগুলা কত করে হলে দেওয়া যায় ভাই? এইটা কত হলে?
দিতে পারবো ভাই 45।
এটা 45। মার্শাল্লাহ, খুব সুন্দর কিন্তু এটা 45। আর ওইটা ওইটা হ্যাঁ,
এটা ওইরকমই আসবে ভাই, কম হলেও হবে।
এটাও 45 হলে দেওয়া যাবে। 44.5।
হ্যাঁ, 44.5।
আচ্ছা, আচ্ছা, যেই দাম বললেন এই দামে কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে,
আচ্ছা, এখন তো শেষ সময় হাটের, বিক্রি যদি না হয় তো দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
017 55 341 875।
017 55 341 875, এই নাম্বারে যোগাযোগ করলে এ ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর সে বড় গরু নিলেও দিতে পারবো, যে কোনো সাইজের গরু নিলে দিতে পারবো, গাভী থেকে শুরু করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই ব্ল্যাক কালার কত চাইছেন? কত চাইছেন এটা? চাওয়া দাম 46। এ পর্যন্ত কত পাইছেন দাম হাটে? হ্যাঁ, 42-43 দাম পাইছেন। কত হলে দেওয়া যায়? হ্যাঁ, 45। তাহলে 45,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন আসে? বয়স 2 থেকে 2.5 মাস না? আচ্ছা ঠিক আছে, 45,000 টাকা হলে বিক্রি হবে। ষাঁড় বাছুর কিন্তু দর্শক। আচ্ছা, তাহলে ভাই আপনার খবর কি, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, ভালো ভাই।
কয়টা বিক্রি করছেন ভাই আজকে হাটে?
একটা বেশি ভাই।
একটাও বেচেননি? বাড়িতে ভাবি উঠতে দিবে আপনার? হ্যাঁ, বিক্রি তো করতে পারেননি।
এগুলো হাটে ঘুরতে আসি, এগুলো হাটে ঘুরতে আসি।
হ্যাঁ, ঘুরতে। আচ্ছা, এটা কত রাখছেন দাম? 55। কি কিনা না বাড়ির ভাই? কিনা গরু না? কোন হাট থেকে কিনছেন আপনি এটা?
আমরা বাড়িতে এখানে রানিং করতে।
আমবাড়ি, রানীগঞ্জ, এগুলা হাট থেকে কিনেন। কত হলে দেওয়া যায় ভাই এটা?
তোমার নাম আছে দাম
50-এর নিচে দেওয়া যাবে না? 50 ধরে নিব। 50। এই যে তাহলে এটা 50,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আচ্ছা, তাহলে চলেন আমরা এই পাশে কিন্তু দেখতেছি চমৎকার কিছু বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন না? আচ্ছা, এই দুইটার দাম কেমন নির্ধারণ করছেন আপনি বলেন তো? 1,20,000 চাওয়া দাম। দুইটাই তো ষাঁড় বাছুর। চাওয়া দাম 1,20,000। কত বলে কাস্টমার? কত বলে? 10, তার 10 বলে না? আচ্ছা, 1,10,000 টাকা বলে কিন্তু দুইটাই ষাঁড় বাছুর। তাহলে কত হলে দেওয়া যাবে চাচা?
আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যায়? 1,12,000 থেকে 13। আচ্ছা ঠিক আছে, 1,12,000 থেকে 13,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। বাচ্চার রাজা না, এর উপর বাচ্চা হবে না, সেই বাচ্চা না, চমৎকার কিন্তু দেখতে। 1,12,000। আচ্ছা, 1,12,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে এই দুইটা দর্শক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই পাশে চলে যাই, আমাদের সঙ্গে একটু থাকবেন দর্শক। এই পাশে আমরা দুইটা কিন্তু দেখতেছি চমৎকার। আর মূলত এই হাটে কিন্তু একটু গরু কম ওঠে, তবে দামটা কিন্তু একটু কমের মধ্যে থাকে। আর এইখানে দেখতেছি দুইটা। তাহলে ভাই আপনার খবর কেমন বলেন?
ওই তো ভাই খরিদ্দার নাই।
খরিদ্দার নাই, দামটা তাহলে তো একটু কমার কথা আজকে।
না। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছিলেন বলেন?
আমি তো 95।
চাওয়া দাম 95,000 টাকা।
আরে থামো,
এটা কি গির ধরবো, নেপালি গির? কত পাইছেন হাটে দাম ভাই?
90 ভাঙো ভাই,
90 ভাঙতে বলে। আচ্ছা, তাহলে দুইটাই 7 বছর 90 কিন্তু ভাঙতে বলে। কত টার্গেট ভাই?
90 হলে দিলাম ভাই।
90 হলে দিবেন না? আচ্ছা, তাহলে 90,000 টাকা হলে বিক্রি হবে। যে এইটা একটা আর এইটা একটা, কিন্তু এই দুইটা দর্শক 90,000 টাকা হলে বিক্রি হবে। তবে দামটা কিছুটা হলে কম আছে। আমরা বলছিলাম যে এই যে এই পাশে একটা দেখতেছি, তাহলে এটা কত হলে দিবেন বলেন?
এটা 52-53 হলে দিয়ে দেবো,
52, 53। আচ্ছা, তাহলে আজকে বাজারের পরিস্থিতিটা বলেন তো, সার্বিক পরিস্থিতি।
হালকা একটু নর্মাল।
হালকা একটু নর্মাল। আমরা যতদূর জানি বিরামপুর হাটে তো গরু কম ওঠে, তারপরও দামটা একটু কম থাকে মনে হয়।
হ্যাঁ একটু দাম কম।
আচ্ছা, এই হাটে আসলে কি কি মূলত পাওয়া যাবে?
এ আর আসলে ভাই বাসের বাচ্চা হ্যাঁ অ্যাভেলেবল পাওয়া যাবে।
ষাঁড় বাছুর কি অ্যাভেলেবেল পাওয়া যাবে? ষাঁড় বকনা সব ধরনের গরু পাওয়া যাবে তো?
হ্যাঁ অ্যাভেলেবল পাওয়া যাবে। এখনই মনে করো 200-300 উঠছে।
গরু উঠছে 200-300। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন, তো আপনাদেরকে কিন্তু বিরামপুর হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।